আমার নাম সোহাগ বিশ্বাস, মৎস্য চাষের সাথে যুক্ত আছি। মৎস্য চাষ এটা আমার বাবা, তার বাবা, দাদা তারা করে এসছে আগে। তাদের কাছ থেকে দেখতে দেখতে আমিও মৎস্য চাষে যোগ হয়েছি। আগে আমরা সনাতন পদ্ধতিতে পুকুরে রোদ দিয়ে মাটির যে গ্যাস বা অ্যামোনিয়া মানে প্রস্তুতি যেভাবে মানে পরিষ্কার পরিচ্ছন্ন যাবতীয় কোনো কার্যক্রমই করা হতো না। পানির কোনো পিএইচ, অ্যামোনিয়া, কোনো গ্যাস আছে কিনা না দেখেই মাছ ছেড়ে দেওয়া হতো। মানে আমরা সনাতন পদ্ধতিতে বুঝতাম না যে মাছের রোগ জিনিসটা কি, জীবাণুনাশক কোনো কিছুই আমরা আগে ব্যবহার করতাম না। মাছের ফলন খুব কম হতো। একদিন আমার সাথে হঠাৎ করে অসীমা আঙ্কেলের সাথে দেখা হয়, সে আমাকে একটি পরামর্শ দেয়, ইয়াং animal management সিস্টেম। এই ব্যবস্থাপনায় পুকুর প্রস্তুতি থেকে শুরু করে একুশ দিন পর্যন্ত ইয়নের যে দিক নির্দেশনা আছে সেগুলো সব মেনে চলি। এই পদ্ধতি ব্যবহার করে আমরা আগের চেয়ে মাছের প্রোডাকশন সেটা ভালো পাচ্ছি, মাছের গ্রোথ, মাছের ওজন, মাছের সংখ্যায় বেশি, মাছের রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক বেড়ে গেছে, মৃত্যুহার খুব কম এখন। আমরা এই একুশ দিন তামাতি ইয়নের প্রোডাক্ট ব্যবহার করে দেখেছি যে ফলাফল খুবই ভালো। সামনে আমরা যতদিন যে এই মাছ চাষ করবো ততদিন ইয়নের প্রোডাক্ট ব্যবহার করব।